প্রতিনিয়ত আমরা অসংখ্য নতুন ক্লায়েন্টের সাথে কথা বলি, সম্পূর্ণ পাক্কা ব্যবসা শুরু করে দিবে। বলে যে ভাই আমার জন্য মাল পাঠান, আমার জন্য 100 কেজি, 50 কেজি, 10 কেজি, 20 কেজি মাল পাঠান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি রাজধানী চা পাতা নিয়ে। আজকে কথা বলবো যেসব নতুন উদ্যোক্তা ভাইয়েরা চা ব্যবসা করতে চাচ্ছেন, আপনি কিভাবে রাজধানী চায়ের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। প্রতিনিয়ত আমরা অসংখ্য নতুন ক্লায়েন্টের সাথে কথা বলি সম্পূর্ণ পাক্কা ব্যবসা শুরু করে দিবে। বলে যে ভাই আমার জন্য মাল পাঠান, আমার জন্য 100 কেজি, 50 কেজি, 10 কেজি, 20 কেজি মাল পাঠান। কিন্তু এখানে একটা বিষয় বা ভুল বোঝাবুঝি হয়ে যায়, সেটা হচ্ছে কি, আপনার সাথে যতই মোবাইলে কথা বলি না কেন, আমার কোম্পানির পলিসি আপনাকে মানতেই হবে। যদি আপনি আমাদের সাথে ব্যবসায় জড়িত হন বা ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, অবশ্যই আমাদের পলিসি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা কীরকম, আপনি যদি নতুন হয়ে থাকেন বা পুরাতন, সবার জন্য কিন্তু রাজধানী চায়ে অ্যাডভান্সটা বাধ্যতামূলক। আপনি অর্ডার করবেন, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। কারণ একটা মাল যখন কোম্পানি আপনার জন্য কুরিয়ার করে পাঠায়, ওই মালে আসা যাওয়া খরচ আছে। বাইসান্স আপনি ওই মালটা তুলেন নাই, না তুললে ওই মালটা আপনার জন্য কমপক্ষে হলেও 15 থেকে 20 দিন কুরিয়ারে অপেক্ষা করবে। আর কুরিয়ারে 20 দিন যদি একটা মাল পরে থাকে, ওই মাল সম্পূর্ণ ড্যামারেজ বা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করি আপনি অবশ্যই অবশ্যই মালটা যাতে 100% রিসিভ করেন বা 100% তোলেন, এটার জন্য মূলত আপনার থেকে অ্যাডভান্সটা নেওয়া। এই অ্যাডভান্সের কথা বলে অনেকের সাথে আমাদের কিন্তু সমস্যা হয়ে যায় বা দ্বিমুখ পোষণ করে। অনেকে বলে তাকে, ভাই আমরা অনেক জায়গায় টাকা দিছি, টাকা চলে গেছে, মালও পাই নাই। তাদেরকে বলি, যতদিন পর্যন্ত সঠিক জায়গায় আপনি আসতে পারবেন না, ততদিন আপনি প্রতারিত হবেন। কারণ বর্তমান সময়ে অনলাইনে হাজার হাজার পাবলিক আছে যারা সামান্য কিছু কথা বলে ভিডিও, বিভিন্ন ধরনের রঙিন ভিডিও করে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, কিন্তু একবারও কি দেখছেন তাদের কোনো আপনার অফিস, ফ্যাক্টরি, প্রতিষ্ঠান আছে কিনা? আপনাদের ওই জায়গাটাই ভুল, যে আপনারা না দেখে না শুনে কি করে ফেলেন, অ্যাডভান্স করে ফেলেন, টাকা দিয়ে ফেলেন। তো বলতে চাচ্ছি যে আপনি যদি আমাদের সাথে ব্যবসা করতে যান বা ব্যবসা করতে চান, আপনার প্রথম কাজটা মাল না নেওয়ার আগে আপনি একবার রাজধানী ফুড প্রোডাক্টে ভিজিট করে রাজধানী চায়ে এসে দেখে যান, আমাদেরকে দেখে যান। দেখার পর যদি আপনার মনে হয় আমাদের সাথে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন বা আপনি ব্যবসাটা চালিয়ে নিতে পারেন, তখন আপনি ব্যবসা শুরু করেন। তবে আপনি নতুন হোক বা পুরাতন হোক, সবার জন্য অ্যাডভান্স বাধ্যতামূলক।
এটাই আমাদের মেইন পলিসি বা প্রথম পলিসি। তাছাড়া আপনি কিভাবে মালটা হাতে পেয়ে যাবেন? জি, আপনি বাংলাদেশের যে প্রান্ত হোক না কেন, আপনি যদি অর্ডারটা কনফার্ম করেন, কুরিয়ার আছে, কুরিয়ার ট্রান্সপোর্ট বিভিন্ন কুরিয়ারগুলো আসে, আপনারা দেখছেন বিভিন্ন ভিডিওতে, সব কুরিয়ার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে নিয়মিত মাল বুকিং করে। কুরিয়ারগুলো আমার ফ্যাক্টরিতে গিয়ে নিয়মিত মাল বুকিং করে। আপনি অর্ডার করলে মালটা আপনার কুরিয়ার পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। তো আপনারা ওইখান থেকে টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। আরে কিছু পাবলিক আছে যে কিছু সুযোগ সুবিধা খুঁজতে চায়। ভাই, আমাদের পলিসিটা হচ্ছে আমরা মূলত ফ্ল্যাট রেটে ব্যবসা করি, একেবারে কাটা দরে দিয়ে দিচ্ছি। এর বাইরে আপনাকে কি সুযোগ সুবিধা দিব? তারপরও আপনার মার্কেট প্রসার বৃদ্ধির জন্য টি শার্ট, স্টিকার, মেমো বই, তাছাড়া আমাদের তো প্রতিনিয়ত মাসিক ও বাৎসরিক অফারগুলা কন্টিনিউ থাকে। আপনারা চাইলে এগুলোর আওতাভুক্ত চলে আসতে পারেন। আজকে আমার ভিডিওর মূল কথা আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন বা রাজধানী চায়ের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্সটা বাধ্যতামূলক করতেই হবে। যদি অ্যাডভান্স করার মান মানসিকতা না থাকে, প্লিজ আপনাদের অর্ডার করার দরকার নেই, কারণ কথা বলে অনেকক্ষণ সময় নষ্ট হয়ে যায়। সর্বোপরি আপনাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা একবার হলেও রাজধানী চাকে ভিজিট করুন, রাজধানী চায়ের প্রতিষ্ঠানকে আপনারা একবার হলেও ভিজিট করে তারপরে রাজধানী চায়ের সাথে ব্যবসা করবেন। আজকে এতটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।